যদি ফিরে না আসো, আবারও যদি ওই হারানো ব্যক্তির বাচ্চার পক্ষে সাপোর্ট করো, আবার ওই গাই গরু পালাই গেছে তোমাদের ফেলাই রেখে, ওই গাই গরু সাপোর্ট করলে এবার আর কিন্তু ক্ষমার আদর্শ দেখানো হবে না, হবে না, হবে না। খেলা তো শুরু হয়েই গেছে। যে ছাত্রলীগ এত অহংকার করতো সেই ছাত্রলীগ বাজেয়াপ্ত হয়েছে। খেলা হয়নি কি হচ্ছে ভাই? যে বিচারপতি মানিক বলেছিল সাইদির রায়টা না দেখতে পেরে উনি অসন্তুষ্ট, সেই বিচারপতির এক লাঠিতে বিসি আউট করে দেওয়া হয়েছে। তাহলে খেলা শুরু হয়নি তো হইছে নাকি? বিসি একটা আউট হয়ে গেছে না? এখন হাসপাতালে কাঁদতেছে, আমি যে কি করলাম কি করলাম, বাইরে আর একটা আউট করার জন্য আমরা বসে আছি। আমার ভাইরা, মাস্তান বাহিনীর লড়াই দেওয়া হলো। নবীকে মারলেই র্যাঙ্ক বেড়ে যাবে। মাস্তান বাহিনী প্যাকেটের ভিতরে পাথর নিল, হাতে লাঠি নিল। যে নবীর চেহারার দিকে তাকাইলে মানুষের পেটে ক্ষুধা থাকে না, সেই নবীর দিকে পাথর মারতে শুরু করলো। কয়দিন না খাওয়া, আল্লাহ নবী চলতে পারে না। নবীজি দুই হাত উঁচু করে বললেন, ও তাইফের যুবকেরা, আমি তো তোমাদের কোনো ক্ষতি করার জন্য আসিনি, এসেছিলাম কালেমার দাওয়াত দিতে, তোমরা মেনে নিলে না, আমাকে যেতে দাও। কে কার কথা শুনে সরকারের লড়াই দেওয়া বাহিনী নবীজির পর আক্রমণ শুরু হলো। কিছু দূর যাওয়ার পরে নবীজি ভূত হয়ে পড়ে গেছে। নবীজি ভূত হয়ে পড়ে গেলেন। যায়েদ আস্তে করে যে নবীজির পাশে বসলেন, নবীকে সোজা করে বসাই দিলেন। তাইফের যুবকেরা আবার এসে বলল, চলো আর কোনো ক্ষতি হবে না। নবীজি তাদের কথা আশ্বস্ত হয়ে চলতেছে। তাইফের যুবকরা আবার মারতে শুরু করলো। এবার নবীজি বললেন, যায়েদ, পিছন দিক থেকে তুমি সরিয়ে পড়ো। জায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি। আপনাকে বিপদে ফেলে বাঘের মুখে ফেলে আমি ময়দান ছেড়ে পালিয়ে যাব না। নবীজি বললেন, জায়েদ চলে যাও, সবাই যদি মারা যায় লাশ শনাক্ত করার মতন লোক থাকবে না। অনেক পীড়াপিড়ির কারণে জায়েদ পিছনে চলে গেলেন। যুবকেরা আবার মারতে শুরু করলো। নবীজি এবার দ্বিতীয় জায়গায় চিত হয়ে পড়ে গেলেন। নবীজি যখন চিত হয়ে পড়ে গেছে, ওরা তখন নবীজির মুখ বেডে নাক বেডে লাঠি দিয়ে বাড়ি মারলো। নবীজির নাকটা এক সাইডে ফেটে গেল, ঠোঁটটা ফেটে রক্তাক্ত হলো। নবীজি বলেন, ও যুবক, তিন দিন পর্যন্ত আমার পেটে খাবার নাই, দয়া করে তোমরা আমাকে আহত করো না। কে কার কথা শুনে ওরা যথেষ্ট পরিমাণ নবীকে মারলো। মারার পরে আবার সোজা করে দাঁড় করাই দিল। এবার নবীজি বুঝেছিলেন ওদের মনে মনে হয় একটু দয়া হয়েছে, হয়তো ওরা আর আমার পরে আক্রমণ করবে না। ও আমার মুসলিম মিল্লাত, নবীজি আবার চলতে শুরু করলেন। এক পা উঠাইলে আর এক পা উঠাইতে পারে না, সমস্ত শরীর রক্ত জড়জড়িত হয়েছে, কয়দিন না খাওয়া নবী। এরপরে তৃতীয়বার নবীজি পড়ে গেলেন ভূত হয়ে, অনেক রক্ত ঝরলো, অনেক কষ্ট হলো। তাইফের যুবকেরা পাথর মারতে মারতে এক সময় নবীজির শরীরে শুধু পাথর আর পাথর ছাড়া আর কিছু দেখা যায় না। এই যুবকেরা, ওই তাইফের যুবকেরা পাথরের পরে দাঁড়িয়ে নাচানাচি করলো আর বলল, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ মারা গেছে, মোহাম্মদ মারা গেছে। এভাবে করতে করতে ওরা চলে গেল। সবাই জানলো পৃথিবীতে নবী কি হয়ে গেছে, মারা গেছে। ওরা যখন চলে গেল, ময়দান যখন পরিষ্কার হলো, জায়েদ তখন আসলো। প্রথমে এসে দেখে এখানে রক্ত পড়ে রয়েছে। জায়েদ বুঝলেন নবী নাই, ওরা লাশটা কাঁধে করে নিয়ে চলে গেছে। দ্বিতীয়বার যেয়ে দেখলো রক্ত পড়ে আছে, জায়েদ বুঝলো নবী নাই। তৃতীয়বার দেখে পাহাড়ের একটা স্তূপ। নবীজি জায়েদ চিন্তা করলেন এই পাহাড়ের স্তূপটা সরাই দেখি নবীরে পাওয়া যায় কিনা। অনেকক্ষণ সরানোর পরে নবীকে শনাক্ত করা হলো, নবীকে আবিষ্কার করলেন। নবী তখন বেহুশ, সমস্ত শরীরটা লাল হয়ে গেছে। নবীর মাথাটা কাঁধের পরে রেখে গাল দিয়ে দিয়ে রক্তগুলো চেটে চেটে পরিষ্কার করতেছিলেন আর বলতেছিলেন, ওগো নবী, যাওয়ার সময় শেষ কথাটা শোনা হলো না। ও আমার জাতি, ইসলাম এমনি এমনি আসেনি, কথা বলে ঠিক না ঠিক? তুমি আর আমি কালেমার দাওয়াত দিয়ে বিরিয়ানি খাই, কোরমা খাই, হাইস গাড়িতে, বড় গাড়িতে, বিমানে, হেলিকপ্টারে চড়ি, আর তোমার ওই কালেমার দাওয়াত দিতে গিয়ে আল্লাহর নবী তায়েফে রক্ত দিয়েছে। আজকে আমরা মামার বাড়ির মতন ইসলাম পেয়েছি, কথা বলেন ঠিক না ঠিক? যে যেভাবে পারতেছি সে সেইভাবে ইসলাম তার পক্ষে বিপক্ষে কাজ করতেছি, কিন্তু আল্লাহর নবী দাওয়াত দিতে দিয়ে কত কষ্ট করেছে। জায়েদ বলেন, আমি রক্তগুলো পরিষ্কার করতে করতে এক সময় নবীর আবিষ্কার করলাম। নবী আসময় চোখ মেলে তাকালেন, জায়েদের মুখের কাছে মুখ রেখে বলতেছে, জায়েদ, তিন দিন পেটে কোনো খাবার যায় না, ওরা আমাকে মেরেছে, একটু দয়া ওদের মনে হলো না। ওরা কি আছে না পালাই চলে, ওরা কি আছে না চলে গেছে? জায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা চলে গেছে। নবীজি বললেন, জায়েদ একটু উপরে তাকায়, উপরে উঠে তাকায় দেখো ওরা আছে না চলে গেছে। ওরা যদি সংবাদ পায় নবীজি আছে, আবারও যদি মারে, এবার আর মনে হয় আমি বাঁচতে পারবো না। ও মুসলমান, একই কালেমা দাওয়াত দিয়ে নবীজি তায়েফে রক্ত দিল, আর তুমি আর আমি এই কালেমার দাওয়াত দিয়ে কতটুকু কাজ করেছি আল্লাহর কাছে কৈফিয়ত দেওয়া লাগবে। কালেমা তো একটাই। উনি বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরাও তো সেই কালেমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, কোন কালেমায় থাকবে তুমি জানাও জগৎবাসী। এক কালেমায়, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। হেফাজতের টুপিওয়ালা, চরমোনাইয়ের টুপিওয়ালা, জামাতের টুপিওয়ালা, তাবলীগের টুপিওয়ালা ভাইদের কাছে আমার প্রশ্ন, তোমরাও যে কালেমা পড়ো, আল্লামা সাঈদীও সেই কালেমা পড়েছিল। আল্লামা সাঈদী তেরো বছর জেল খাটলো, তোমাদের নামে মামলা হয় না। তাহলে বুঝতে হবে আল্লামা সাঈদীর কালেমা আর তোমাদের কালেমা এক হচ্ছে না। নিশ্চয়ই কোন জায়গায় ফাঁক আছে, কথা বলে ঠিক না নাকি? নিশ্চয়ই কোন জায়গায় পৃথক আছে কালেমার ব্যাপারে। একই কালেমার দাওয়াত দিয়ে কেউ মার খায় আর কেউ আঙুল চোষে, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তাহলে নিশ্চয়ই কলেমার হক হয় তারা বোঝেননি, আর নাই আপনার কলেমার হক আদায় করা হচ্ছে না। পাশাপাশি দুই মসজিদের ইমামতি করে দুই মৌলবী, এক মৌলবীর নামে দশটা মামলা আর এক মৌলবীর নামে একটাও মামলা নাই। বুক ফুলিয়ে বেড়ায়। আওয়ামী লীগের সঙ্গে আটক করে, এ নেতার সঙ্গে আটক করে, ও নেতার সঙ্গে চা খায় আর কয় আমি আপনাদের বিরুদ্ধে কিছুই বলি না। বিয়াদব, বিয়াদব, বিয়াদব। কলেমার হক আল্লাহ নবী কম বুঝতেন, তাই আল্লাহ নবী তাইফে মার খেল। আর তুমি এক পৃষ্ঠা বেশি পড়েছ, তাই তোমার নামে মামলা হয় না। কথা বলে ঠিক না ঠিক? এগুলো মুনাফেক, মুনাফেক, মুনাফেক।
তবে হ্যাঁ, হক কথা বলিছে অনেকেই, মামলা হয়নি, সেটা আলাদা ব্যাপার। হক কথা অনেকেই বলেছে, মামলা হয়নি, এটা আলাদা ব্যাপার। কিন্তু আপনাকে কিসে বাধা দিল? আপনি মেম্বারের পরে দাঁড়িয়ে সত্য কথাটা বলতে পারেন না কেন? যদি আমাদের দেশের সব মৌলবীগুলো যদি কোরআনের কথাগুলো বলতো রে ভাই, আমার দেশ কোরআনের দেশ হয়ে যেত। চরমনাই হুজুর কথা বলতেছে এখন, চরমনাই হুজুরকে আমরা সাধুবাদ জানাচ্ছি, চরমনাই হুজুর এখন কথা বলতেছে। এই কথাগুলো আরো দশ বছর আগের থেকে বলা দরকার ছিল। কি কথা বলেন, কথা বলেন, এই কথাগুলো আরো দশ বছর আগের থেকে কথা বলা দরকার ছিল। গত দুই পিরিয়ডে যদি চরমনাই হুজুরা যদি এদেশের হাত পাখা থেকে নির্বাচন না করত, আর বাংলাদেশের মোনাফেক জাতীয় পার্টি যদি এদের সাপোর্ট না করত, খোদার কসম আওয়ামী লীগ একটা পিরিয়ডও ক্ষমতায় থাকতে পারত না, পারত না, পারত না। জাতির বড় গাদ্দার মীর জাফর হলো এই জাতীয় পার্টি, এই জাতীয় পার্টি, এই জাতীয় পার্টি, এরা হলো মীর জাফর। খারাপ লাগতেছে, কিচ্ছু বলার নেই আমার, কিচ্ছু করার নেই। আমি কিন্তু নতুন আসমান থেকে নাজিল হইনি, আমি কিন্তু দুবলা ঘাসের মতন ফুলে উঠিনি। আমি বিগত পনেরো বিশটা বছর বগুড়ার মাটি চষে বেড়াচ্ছি, কথা বলেন ঠিক না বেঠিক? নেতারা কিন্তু আমাকে ধরার জন্য কম চেষ্টা করিনি, কিন্তু তারপরে মালিক তার কুদরতি ছায়া তলে আমাকে বাঁচাই রেখেছে, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, যেহেতু সময় খুব কম, আমি আগেই বলি, দুই ঘন্টা কথা না বললে আমার মনে তৃপ্তি লাগে না। এক দেড় ঘন্টা জাতির উদ্দেশ্যে কিছু বুঝাইতে না পারলে আমার কাছে খারাপ লাগে। জাতি তো টাকা ঠিকই দেয়, কিন্তু যাওয়ার সময় কথা বলা হয়ে গেল না, কথাগুলো শেষ করতে পারলাম না, এই জন্য বড় কষ্ট লাগে। এই জন্য মাগরিবের পরে দাওয়াত আমি মোটে নিতে চাই না। কিন্তু এ দোষটা আপনাদের, যেই না স্বাধীন হলো সেই এখান থেকে ফুরুত, ওখান থেকে ফুরুত, এখান থেকে না দিলে ওখান থেকে না দিলে হুজুর দাওয়াত দেন, দাওয়াত দেন, দাওয়াত দেন। এক বিগত পনেরো বছর কোন জায়গায় ছিলেন আপনারা? আমি তো অনেকদিন বসে থেকেছি, কিন্তু আপনারা দাওয়াত করেননি, কারণ তখন কি পাওয়া যেত না, অনুমতি পাওয়া যেত না। এখন তো আপনাদের দোষ তাও বলি না, এখন সুযোগ একটু এসেছে, অল্পক্ষণ সময় হলে কিছু কথা হচ্ছে, ধৈর্য ধরুন, আবার ফুল টাইম পাবেন। আমির হামজাও তো এসেছিল ফুল টাইম কথা বলার জন্য, কিন্তু তার যে আরো জায়গায় দাওয়াত আছে, সে তো আপনাদের ফুল টাইম দিলে আরো পাঁচজন তার ধরে বেঁধে রাখবে। কারণ মাগরিবের পরে এক জায়গায় আমাদের বায়না থাকে, তা আপনারা বললেন যে আমাদের আসরের পরে দেন, উনি দিয়েছে। এখন যদি ওনাকে আপনারা এসব পর্যন্ত ধরে রাখেন, তাহলে এবার ওই জায়গায় গেলে তো হুজুরের বেঞ্চে পিঠ মোড়াতে পিটাব। দাওয়াত নাও, খেয়াল থাকে না। আমার রাতে আরেকটা মাহফিল আছে, এখন আপনারা যদি ওই রাত দশটা পর্যন্ত আবার বেঁধে রাখেন, এইবার ওরা ওখানে গেলে তো কাঁচা কুচিতে কষবে, দাওয়াত নাও, খেয়াল থাকে না।
সব দিক খেয়াল করে যতটুক সময় পাচ্ছি মূল কথাগুলো হয়ে গেলেই এনাফ, সন্তুষ্ট থাকবেন। আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাআল্লাহ। এই মাহফিল আমাদের শেষ হয়ে যাচ্ছে না, আরো আশপাশ মাহফিল আছে। যুবকেরা, তোমরা কি আমার সঙ্গে রাগ করেছো বাবা? দাঁড়াই আছো কেন? বসো, যদি সময় থেকে বসো, আমি সময়ের দিকে খেয়াল করতে। আমার ভাইরা, আল্লাহ নবীর কথা বলতেছিলাম। নবীজি বললেন, জায়েদ দিকে এসো। জায়েদ দিকে আসলেন, ইয়া রাসূলুল্লাহ নেই। নবীজি এবার জায়েদ রক্তগুলো পরিষ্কার করতে করতে এক সময় নবী বললেন, জায়েদ এখন কোন রক্ত চলতেছে? কয় এখন একটা নামাজের রক্ত চলতেছে। নবী বললেন, জায়েদ একটু উজুর পানি দাও, আমি একটু উজু করে নামাজটা সালাতটা আদায় করে নেই। জায়েদ সালাত উজুর পানি নিয়ে আসলেন। নবীজি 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 উজু করলেন। নামাজের পরে তাকাই দেখলেন পাহাড়, বিরাট একটা পাহাড় মাথার উপরে চক্কর মেরে বেড়াচ্ছে। নবীজি জিজ্ঞেস করলেন, পাহাড়ে কে আছে? জিবরিল উত্তর দিলেন, আমি জিবরিল। কি ঘটনা? তাই আপনার আপনার পর ওরা অত্যাচার করেছে, আপনি ধৈর্য ধরলেও মালিক ধৈর্য ধরেনি। মালিক আমাকে আদেশ করেছে ওদেরকে পিষে ডালা করব, তবে আপনার অনুমতির প্রয়োজন। নবীজির চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। জায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ কাঁদছেন কেন? অনুমতি চাচ্ছে। নবীজি বললেন, ও জিবরিল, আল্লাহর কাছে বলো আল্লাহ যেন রাগ করে না, আল্লাহ যেন জাতির পিষে ডালা করে মেরে দেয় না। সব জাতি যদি আজকে মারা যায়, আমি সুস্থ হয়ে কালেমার দাওয়াতটা কাকে দেব? সেই আদর্শ কি মুসলমান আমরা ভুলে গেছি? সেই জন্যই তো আওয়ামী লীগকে মাফ করে দেওয়া হয়েছে এক প্রকার। যদি সেই আদর্শ আমাদের টুপি আমাদের ভিতরে না থাকতো, সব করে এতক্ষণ কচু কাটা করে ফেলতাম। ওরা তো নিজেই বলতেন যে যদি জামাত বিএনপি পাওয়ারে যায় তাহলে এক রাত্রি দশ লক্ষ লাশ পড়বে। বলিনি বলিনি বলিনি, ওই কাউয়া কাদেরের বাচ্চা বলিনি বলিনি বলিনি। কিন্তু এখানে আওয়ামী লীগের লোকেরা যারা আছেন হাত তোলেন তো। আওয়ামী লীগের লোক আছেন যারা হাত তোলেন না। আওয়ামী লীগ করেন বলে হাত তুলতে বলতেছি না, আপনি হাত তুলে বলুন তো বিএনপি জামাত এখন গোটা বাংলাদেশে পাওয়ারে কয়টা লোক রে মেরে আমরা লাশ করেছি, আপনি হাত তুলে বলুন তো। মঞ্চে কেউ থাকলে বলুন তো বাপের বেটা।
পৃথিবীর বাংলাদেশের ইতিহাসে জানে বগুড়ার মাটি হলো জামাত বিএনপির ঘাঁটি। এ কথা কিন্তু গোটা বাংলাদেশের লোক জানে, কথা বলে ঠিক না বেঠিক? যে বগুড়ার মাটি হলো বিএনপি জামাতের ঘাঁটি। সেই বিএনপি জামাতের লোকরা যদি এক আজকে রাত্রি ডিসিশন নেয়, আগামীকাল রাত সকালবেলা অন্তত এক বগুড়ায় পঞ্চাশ হাজার লাশ ফেলাই দিতে পারি। কিন্তু আমরা তো ক্ষমায় বিশ্বাসী, আমরা তো লাশ ফেলানোর পক্ষে নই। আমার কথা কি বুঝেছেন? কারণ নবী প্রতিশোধে বিশ্বাস করেননি, আমরাও প্রতিশোধে বিশ্বাস করি না। সবাই যদি জেলে যায়, সবাই যদি মারা যায়, তাহলে এদেশে রাজনীতি করবে কারা? আপনি আওয়ামী লীগ, আপনার রাজনীতি করার অধিকার আছে, আপনি বিএনপি, আপনার রাজনীতি করার অধিকার আছে, আমি জামাত, আমার বিএনপি রাজনীতি করার অধিকার আছে। কথা বলেন ঠিক না বেঠিক? সকলের নিয়েই তো গণতন্ত্র। তো সেই গণতন্ত্রে যদি একটা পার্টি না থাকে তাহলে তো গণতন্ত্র চলে না। সুতরাং আমরা সবাইকে নিয়ে সমর্মিতা থেকে এদেশে থাকতে চাই, আমরা কাউকে তাড়িয়ে দেশে থাকতে চাই না। আপনারা তো পাড়াই চলে গেছেন, আমরা তো তাড়াই, আপনারাই। আমরা বিগত সাড়ে পনেরো বছর আন্দোলন করেছি গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। আমরা চাইছিলাম সুষ্ঠু একটা নির্বাচন হোক, সেই নির্বাচনে সকল দল অংশগ্রহণ করুক, জনগণ যারে ম্যান্ডেট দেবে সেই ক্ষমতায় যাবে। আমরা তো এইটাই চাইছিলাম। আমরা তো শেখ হাসিনা পালাই যাকে না তো আমরা চাইনি। আল্লাহ বলল তোরা চাইলি গণতন্ত্র, আর আমি চাইলাম ও পেতনি এদেশে থাকবে না। তাহলে আমরা যা চাইছি তার চেয়ে আল্লাহ বেশি দিয়েছে না? আল্লাহ এই জন্য আবারও বলছি আলহামদুলিল্লাহ। তাহলে রসুল এত কষ্ট করার পরে প্রতিশোধ নেয়নি, সে রসুলের নাম শোনার পরে দুরূদ শরীফ পড়া দরকার আছে না নাই? আমরা সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার জাতি, ও আমার বন্ধু, এটা কিসের মাহফিল? কোরআনের মাহফিল। কোরআনের মাহফিল এই যে করতে যেয়ে বেশ কিছুদিন ধরে সকালবেলার দুপুরের পরের প্রোগ্রাম অনেক কষ্ট হয়েছে। এই কষ্টটা আল্লাহ পাক যেন কর্তৃপক্ষের লাঘব করে দেয়। এই।